কে কি বলছে বলুক তার নাম করে তো আমি তাকে হাইলাইট করব না ছোট থেকে আমি দল করি আজ আমার বয়স বছর হয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবে আমি তাই করব তাতে কিছু যায় আসে না নাম না করে কাজল শেখের পাল্টার জবাব অনুব্রত মন্ডলের আজ বীরভূমের নলহাটির চামটি বাগানে পালোয়ান বাবার মাজারে চাদর চাপানোর পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন অনুব্রত মণ্ডল কেষ্ট কাজলের চাপানোতরের মাঝেই আজ মাজারে চাদর চাপালেন অনুব্রত মন্ডল আজ বীরভূমের নলহাটির চামটি বাগানে পালোয়ান বাবার মাজারে দলের কর্মী ও সমর্থকদের সঙ্গে নিয়ে চাদর চাপালেন তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলা সভাপতি অনুব্রত মন্ডল এদিনের চাদর চাপানোর উদ্যোগ নিয়েছেন বীরভূমের মুরারই বিধানসভার তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মী সমর্থকেরা তাদের উদ্যোগে সাড়া দিয়ে আজ দুপুরে চামটি বাগান পালোয়ান বাবার মাজারে উপস্থিত হন অনুব্রত মন্ডল এরপর তিনি মাথায় রুমাল দিয়ে ঢেকে পালোয়ান বাবার মাজারে চাদর চাপান এদিনের চাদর চাপানোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুরারৈ বিধানসভার তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা সহ প্রায় এক হাজার কর্মী সমর্থকেরা اوه سوندو چنه ني بسم الله واللہ والسلام الہی نال نال الہی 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 نال ال আমি এই রাস্তায় পেরিয়ে গেলে এখানে প্রণাম করে আমি বেরিয়ে যাই তা বাবলু টাবলু একটা মানসির করেছিল এখানে তার জন্য এখানে আজকে আসা কেন আজকে আমার প্রোগ্রাম আছে তা বাবলুকে বলেছিলাম যে একটা সময় থেকে দেড়টা দুটা বাজে পৌঁছাবো যেমন পাথরচাবড়িকে মানি এখানেও মানি আমরা ঈশ্বরের ঈশ্বরের জায়গায় যাই কি জন্যে আপনিও তো ঈশ্বরের কাছে যান দুর্গা পুজোতে মন্দিরে যান না সেটা তোমরা বলতে পারবে আমি কি করে বলতে পারবো বিভিন্ন জায়গা দেখা যাচ্ছে যেখানেই যাচ্ছেন আপনার সেখানে হচ্ছে মানে এত সমাগম যে এত ভালোবাসার টানটা কিসের জন্য ভাই দেখো তুমি দীর্ঘদিনকার বীরভূমের ছেলে আমিও বীরভূমের ছেলে তোমার প্রতি তোমার মানুষ তোমার প্রতি ভালোবাসা নেই তোমার প্রতি যেমন মানুষের ভালোবাসা যে নিশ্চয়ই ঈশ্বর বলেছে মানুষকে ভালোবাসলে তো ভালো হবে মানুষের পাশে থাকা তো দরকার ওই জন্যই মানুষের পাশে থাকি সে কে কি বলছে তার নামটা করে আমি তাকে হাইলাইট করব না কে কি আমি কে কি বলছে আমার দেখে আমি দলটা ছোট থেকে করি আজ বয়সটা আমার হয়ে গেল আটষট্টি বছর বয়স মমতা ব্যানার্জি যা বলবে তাই করবো আমি জেলা পরিষদটা বিকাশ বিকাশদা চালিয়েছি তো ওরা ভালো বলতে পারবে ওর সম্বন্ধে জেলা পরিষদ সম্বন্ধে যা বলার বিকাশ বলে দে আমাকে মমতা ব্যানার্জি বলেছে তুমি মঙ্গল মঙ্গলকোট দেখো সানাজ আমি বলেছি সানাজ ভালো কাজ করছে ও কেতুগ্রামটা সানাজ দেখবে সানাজ যখন দরকার পড়বে আমাকে ডাকবে আর বড়ুয়া যেতে বলেছে আপনি যখন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে কিন্তু বলছে এরকম কোনো ঘোষণাই হয়নি তাহলে আরে ভাই সেটা তো আমি তাকেই জিজ্ঞেস করুন আমি কি করে বলবো মমতা ব্যানার্জি ঘোষণাটা তার কানে কানে করবে না ফোনে করবে সেটা আমি বলতে পারবো না ভাই আমাকে যেটা বলেছে সেটা বলে দিলাম ও কি বলছে আমার দেখে লাভ নেই আমি জীবনে কাঠমানি খাই না আমি চাই উন্নয়ন হোক রেভিনিউ বাড়ুক সরকারের রেভিনিউ আরও বাড়তে হবে ডিএমকেও বলেছি বারবার বলেছি সরকারের রেভিনিউ বাড়ান সেটা তো না কাগজ না দেখে আমি কি করে বলব এগারোতম কোন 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 ডিপার্টমেন্ট তো একটা নয় বহু ডিপার্টমেন্ট তো সেটাও দেখতে হবে এগারো নম্বরে কোন ডিপার্টমেন্টে গেছে জেলা অনেক ছিল সেটা বিকাশ দা বলতে হবে কত ছিল আর কত খরচ হয়েছে বিকাশ দা বলতে হবে আগামী দিনে কি জেলা পরিষদ পরিবর্তন হতে যাচ্ছে ওই ধরনের কোনো চিন্তা ভাবনা তো নাই করবো কেন আমি তো কোনো করি নাই দশ বছর বিকাশ দা চালিয়েছে কোনো কোনো দিন চেঞ্জ হয়েছে নাকি বলছি এর আগে পঞ্চায়েত নির্বাচন লোকসভা নির্বাচন হলো পুলিশকে মারধর হয়নি কোনো কিছু করেনি সে তো সেই সে উনিশে মারপিট হয়েছিল একুশে মারপিট হয়েছিল ষোলোতে মারপিট হয়েছিল এগারোতে মার আপনি তখন থেকেই সাংবাদিক আছেন না চেঞ্জ হয়েছিলেন এগারো থেকে আছেন তো এগারো মানুষ মার্ডার হয়নি তো ষোলোতে তো মার্ডার হয়নি উনিশে তো মার্ডার হয়নি চোদ্দোতে তো মার্টার হয়নি আবার একুশ লাস্ট ভোট করেছি কই মার্ডার হয়নি মারামারি হয়নি কিছু হয়নি তো কেন এমন বলা হচ্ছে সেটা বলতাম কে কী বলছে ওসব আমি কান দিতে রাজি নয়